আপনারা কেমন সাড়া পাচ্ছেন একটু করে যদি বলতেন।
জি, ইনশাল্লাহ অনেক ভালোই, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি।
চট্টগ্রামে ফ্যাক্ট ক্যাপ কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক শিক্ষামেলা অনুষ্ঠান অনুষ্ঠিত। গত বারোই জানুয়ারি পঁচিশ ইংরেজি রবিবার চট্টগ্রামের জিইসি কনভেনশন হলে ফ্যাক্ট ক্যাপ কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী এই আন্তর্জাতিক শিক্ষা মেলা সম্পন্ন হয়। সমাপনী শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় ও দুদিনব্যাপী মেলা অংশগ্রহণকারী সদস্যদের মাঝে সম্মাননা প্রদান করা হয়। আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, চায়না ও মালয়েশিয়া সহ প্রায় পঞ্চাশটির অধিক শিক্ষা প্রতিষ্ঠান এ মেলায় অংশগ্রহণ করে। এগারোতম আন্তর্জাতিক এই শিক্ষা মেলার সমাপনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক্সপো কমিটির আহ্বায়ক এ কে এম নুরুল বশর সুজন। কবি ও গণমাধ্যমকর্মী মোহাম্মদ কামরুল ইসলামের সঞ্চালনায় এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্যাক্ট ক্যাপ চট্টগ্রামের সভাপতি লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান, সিলেট ফ্যাক্ট ক্যাবের সভাপতি মোহাম্মদ ফেরদৌস আলম, এনআরবিসি ব্যাংক চট্টগ্রামের জোনাল প্রধান সাইফুল আলম চৌধুরী, হাটহাজারী ফতেয়াবাদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাহেল, নিউজিল্যান্ডের ডক্টর ব্রায়ান, অস্ট্রেলিয়ার ডক্টর সুরেশ বাসনেট, জার্মানির ডক্টর ইমরান আহমেদ, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চেয়ারম্যান সাদাত জামান খান, ফ্যাক্ট ক্যাপ চট্টগ্রামের সহ সভাপতি ইকবাল জামিল, কামরুল ইসলাম টিটু, শাহ নেওয়াজ সুমন, জামাল উদ্দিন, রাজীব আহমেদ সহ প্রমুখ। বক্তারা বলেন, এ ধরনের শিক্ষা মেলার উদ্দেশ্য হচ্ছে এসব মেলার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের কলেজ বা বিশ্ববিদ্যালয়ের লেখাপড়ার মান, পড়ালেখার খরচ ও বিষয়ভিত্তিক নানা সুবিধা ছাত্রছাত্রীদের মাঝে বর্ণনা করা যায়, ছাত্রছাত্রীসহ অভিভাবকদের সার্বিক সহযোগিতা করার দ্বার উন্মোচিত হয়। এই ছাড়াও মেলা আগত ছাত্রছাত্রীদেরকে নতুন, পুরাতন, স্বনামধন্য বিভিন্ন দেশের কলেজ বা বিশ্ববিদ্যালয়ের সাথে পরিচয় করে দেওয়া হয়, যাতে তারা তাদের সুবিধা অনুযায়ী উচ্চ শিক্ষার্থে বিদেশের যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যেতে পারে। কেননা মেলায় ওইসব কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি যারা, তারা মেলায় অবস্থান করেন এবং তারা সরাসরি মেলায় উপস্থিত হয়ে ছাত্রছাত্রীসহ অভিভাবকদের নানা অজানা প্রশ্নের উত্তর দিয়ে থাকেন। শিক্ষামেলা সম্পর্কে উপস্থিত কয়েকজনকে প্রশ্ন করা হলে তারা বলেন,
আপনারা কেমন সাড়া পাচ্ছেন একটু করে যদি বলতেন।
জি, ইনশাল্লাহ অনেক ভালোই, আলহামদুলিল্লাহ অনেক ভালোই সাড়া পাচ্ছি। আর মানে কালকের তুলনায় আজকের রাশটা অনেক বেশি।
আচ্ছা, কোন কোন দেশ থেকে আহ, প্রতিনিধি এসেছে এখানে বা?
এখানে হচ্ছে অস্ট্রেলিয়া থেকে এসেছে, জার্মানি থেকে এসেছে, দেন হচ্ছে ইউকে থেকে রিপ্রেজেন্টেটিভ আসছে, কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ওরা সবাই আসছে।
জি, ধন্যবাদ।
মোটামুটি আজকে গতকালের তুলনায় আজকে অবস্থা একটু ভালো। আশা করছি যেহেতু আরো একটা আহ, দিনের প্রায় আরো অর্ধেক বাকি আছে, আশা করছি আরো হয়তো ক্রাউডটা বাড়বে আর কি।
কোন কোন দেশের প্রতিনিধি এসেছে এখানে?
এখানে আপনার তো দেখা যাচ্ছে অনেকগুলো দেশের ইউরোপিয়ান সেনজেন কান্ট্রিজ প্লাস হচ্ছে Malaysia, U K, Australia, Canada, Netherland, Finland, অনেকগুলো কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ দেখা যাচ্ছে।
জি, ধন্যবাদ। আপনারা এখানে কি জন্য আহ, কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা এসেছি হচ্ছে ওই অ্যাব্রোডে যাওয়ার জন্য যে ইনফরমেশনগুলো কালেক্ট করা দরকার, ওইগুলা কালেক্ট করার জন্য।
তো এখানে এসে কি দেখেছেন একটু যদি বলেন।
এখানে এসে নানা রকম এজেন্সির মাধ্যমে যে যারা যারা বিদেশে যাওয়ার জন্য সহযোগিতা করে থাকতেছে স্টুডেন্টদেরকে, তাদের বিভিন্ন স্টল আছে।
A B C Bangla news desk.